আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহবাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সম্মানিত পেয়ারা হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান রব্বুল আলামিনের পাক দরবারে অগণিত শুকরিয়া, যিনি মেহেরবানি করে এই জিলহজ মাসের এই জুম্মার দিনে গৌসুল আজম খুলনবী রহমতুল্লাহ আলাইহির মোবারক মসজিদ শরীফে আমাদেরকে হাজির করেছেন। আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই মাসটা হলো জিলহজ মাস, কোরবানির মাস এবং হজের মাস। যারা হজ করতে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে যাদের পরে হজ ছিল, হজ ফরজ হয়েছে, তাদের মধ্যে যারা হজ করতে গিয়েছেন তারা হজ ব্রত সুষ্ঠুভাবে পালন করার আল্লাহ তৌফিক দান করছে, বলে আমিন। এবং আমাদেরকে ওনাদের সাথে সেই বাইতুল্লাহ শরীফের খায়র বরকত এবং জিয়ারাতে সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিনের নবীজির জিয়ারাতের ফুয়ুজ ও বরকত যেন আমরাও ওনাদের সঙ্গে যেন আমরা সামিল হতে পারি, সেই তৌফিক দিকে আমিন। এই কোরবানির মাসে সামনে দশ তারিখে দশই জিলহাজ, নয় নয় জিলহাজ হলো হজ এবং দশই জিলহাজ হলো কোরবানি। বিশ্বের সমস্ত মুসলমানরা যাদের পরে কোরবানি ওয়াজিব তারা কোরবানি করবে। যাদের ওপরে আমাদের মধ্য থেকে কোরবানি ওয়াজিব তারা কোরবানির পশু কিনে নিশ্চয়ই তারা কোরবানির জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য পেয়ারা নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়রবির উদ্দেশ্যে তার হুকুম তামিলের জন্য যেন আমরা কোরবানি করতে পারি। আমাদের কোরবানির জন্য আল্লাহ কবুল করেন, সবাই বলে আমিন। সবাই একবার দুরূদ শরীফ আল্লাহুম্মা চেয়ারটা এই চেয়ারটা আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি গত জুমায় অসুস্থ ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার গৌসুল আজম খুলনবীর ওসিলায় এখনো কিছুটা সুস্থ, হয়তো পূর্ণ সুস্থ হয় নাই, দাঁড়াতে কষ্ট হচ্ছে বিধায় আপনারা আমি বসে দু একটা কথা বলছি। তো কোরবানির জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করব। ওয়াজিব ওই দিনেই, তার পূর্বেই নয় জিলহজ থেকে ফজর থেকে আমাদের আমার একটা চেয়ার একটা চেয়ার দেন এই ওয়াজিব তাকবীর প্রত্যেক ফরজ নামাজের পরেই আমাদের একবার করা ওয়াজিব এবং বেজোড় সংখ্যায় তিন পাঁচ সাত যত বেশি পড়া যায় সেটা মুস্তাহাব। এটা আমরা চেষ্টা করব সালাম ফেরানোর সঙ্গে সঙ্গেই নয় জিলহজ, অর্থাৎ আমাদের কোরবানি হলো সোমবার, হ্যাঁ সোমবার কোরবানি, যেহেতু রবিবার থেকেই আমাদের নয় জিলহজ, এই নয় রবিবার থেকেই নয় জিলহজ থেকে ফজরের নামাজের সঙ্গে সঙ্গেই আমাদের তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা আমরা বেজোড় সংখ্যায় আমরা আদায় করার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করে, আমিন। এবং এই সব মুস্তাহাব এই তাকবীরকে রব্বুল আলামিন কোরআনে কারীমে এর সম্পর্কে ইরশাদ করেছে। সুতরাং যত বেশি তাকবীর পড়া যায় অন্য সময়, আমরা মনে করি যে এই ফরজ নামাজের পরেই পড়তে হবে, আর বোধহয় এই তাকবীর পড়া যায় না, এটা আমাদের ধারণাটা ভুল। কারণ এই তাকবীর আমরা যত বেশি পড়ব আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান, এই তাকবীর আমার নবীজি রহমাতুল আলামিন সর্বপ্রথম যখন কথা বলেন, মানুষ কথা বলে সাধারণত দুনিয়ার মানুষ কত বয়স হলে এক বছরে কেউ কথা বলে নাকি? বাচ্চারা পূর্ণ কথা বলতে পারে না, দুই বছর বলতে পারে না, তিন বছর পূর্ণ কথা বলতে পারলে একটা বাচ্চাদের কলেমা শরীফ শেখাতে হয়, পূর্ণ কলেমা তা দুই বছরের উপরে দিতে হয়। আমার নবীজি সর্বপ্রথম এই কলেমা পড়ছিলেন আট মাস বয়স যখন, সুবহানাল্লাহ, আট মাস বয়স যখন আমার নবীজি তখন সর্বপ্রথম এই কলেমা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তিন মাস বয়স যখন আমার নবীজি তখন হাঁটতে শিখছিলেন। আমার নবীজি তিন মাস বয়সে মানুষ, সাধারণ মানুষরা বাচ্চারা তিন মাস বয়সে কেউ হাঁটতে পারে না। আমার নবীজি তিন মাস বয়স যখন তখন হাঁটতে শিখে গেল, সুবহানাল্লাহ। চার মাস বয়সে পূর্ণ চলাফেরা করতেন, আর আট মাসে এই কলেমা সর্বপ্রথম আল্লাহ এই তাকবীর, যেহেতু আমার নবীজির জবানে এই আল্লাহর প্রশংসা, এই তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। সুতরাং আমার নবীজি সর্বপ্রথম যে কলেমা পড়েছেন এটা ওনার হুজুর রহমাতুল্লাহ আলামিন দাদাজান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম পড়ছিলেন সেই কোরবানির সময়। তাহলে আমার নবীজি জানলেন কি করে? আমার নবীজির জবানে ওই কলেমা কি করে জারি হলো? বাচ্চাদেরকে শেখাতে হয়, প্রত্যেকটা মানুষকে কলেমা শেখাতে হয় বাচ্চাদেরকে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা যাই শেখানো, বা কোনো বাচ্চা না শিখলে কোনোদিন কলেমা পড়তে পারে না। কিন্তু আমার নবীজিকে কে শেখাবে? হ্যাঁ, খোদ রব্বুল আলামিন আমার নবীজির জবানে সেই দাদা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালামের কলেমা জারি করে দিল, সুবহানাল্লাহ। সেই রহমাতুল্লিল আলামিনের নবীর জবানে কলেমা যেন আমরা বেশি বেশি পড়ি, অন্য সময় জিকির করি, ওজিফা করি, আর মাঝে মাঝে এই কলেমা শরীফ তো জোরে হোক আর আস্তে হোক, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ।
সুতরাং নয় থেকে তেরো তারিখের আসর পর্যন্ত এই তাকবীর যেন আমরা না ভুলি, যদি ভুলে যাই তো পরবর্তীতে আদায় করে দিতে হবে, যেহেতু ওয়াজিব, ওয়াজিব তারেক হলে পরবর্তীতে সেটা আদায় করতে হবে। সুতরাং এই তাকবীর পুরুষেরাও পড়বে, পুরুষেরা জোরে পড়তে পারে, আস্তে পড়তে পারে, মহিলারা বাড়িতেও তারা পড়বে এই তাকবীর। সুতরাং তারাও নামাজের পরে এই তাকবীর পড়বে। এবং আমরা কোরবানির পশু, সুন্দর পশু, আমাদের মধ্যে অনেক রকমের প্রশ্ন থাকে, প্রশ্ন জিজ্ঞাসা করে থাকেন কোরবানির পশু সম্পর্কে। সুতরাং যদি কারো সন্দেহ থাকে পশু সম্পর্কে, তারা মাসলা জেনে নেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে যেন আমরা কোরবানি করতে পারি। এই কোরবানি থেকে শুরু তৃতীয় দশ, এগারো, বারো এই তিন দিন হলো কোরবানির দিন, এটাকে আইয়ামুজ জিয়াফাত বলা হয়, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াতের দিন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে দাওয়াত দিয়েছেন এই তিন দিন, আল্লাহ আমাদের খাওয়াবেন। আল্লাহ কি করে খাওয়াবেন? খাওয়ানোর ব্যবস্থা আমার নবীজির মাধ্যমে এইভাবে শিখাই দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। সুতরাং ধনীরা গরিবদেরকে খাওয়াবে, আত্মীয় স্বজনদেরকে খাওয়াবে, পরস্পরের ভালোবাসা বাড়বে, পরস্পরের হক আদায় হবে, মহাব্বতের পরিচয় হবে, পরস্পরের মধ্যে সমবেদনা সৃষ্টি হবে, মায়া মহাব্বত সৃষ্টি হবে এই কোরবানির কারণে। সুবহানাল্লাহ। এরা নিজে করবে, নিজে খাবে, নিজের আত্মীয় সঙ্গেই তাদেরকেও দেবে এবং গরিব মিসকিনদেরকেও দেবে। এইভাবে তিনটা ভাগ তফসিরের মধ্যে এবং হাদিসের মধ্যে আসছে। সুতরাং যেভাবেই হোক না কেন আমরা এই ভাগ যেন কারো যতদূর সম্ভব তাদেরকে সুন্দরভাবে পৌঁছায় দেওয়ার জন্য চেষ্টা করতে হবে, যে নিজের ভাগ এবং আত্মীয়দের ভাগ এবং গরিবদের ভাগ যেন আমরা যেন নষ্ট না হয়। অনেক রকমের ফতোয়া আজকাল দিচ্ছে, সেদিকে আমরা গুরুত্ব করবো না। সুতরাং কোরবানির গোশত যাতে আল্লাহর এই দাওয়াতের মেহমানদের, আল্লাহর মেহমান হলো এই গরিব মিসকিন যারা, তারা আল্লাহর মেহমান বলে। সুবহানাল্লাহ। আল্লাহর দেওয়াতি মেহমান, আমাদের মেহমান না। দাওয়াত দিয়েছেন কে? আল্লাহ। তো দাওয়াতি মেহমানদের খালি খাওয়া খেতে দিলে খুশি হবে কে? আল্লাহ। তাহলে সেই আল্লাহকে খুশি করতে হলে গরিব মিসকিনকে খুশি করলে আল্লাহ খুশি হবে। সুবহানাল্লাহ।
সহিহ মুসলিম শরীফে আসছে, কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞাসা করবেন, হে আমার বান্দা, তোমাকে আমি তোমার কাছে আমি গিয়েছিলাম, আমি তোমার কাছে খেতে চেয়েছিলাম, তুমি আমাকে খেতে দাও নাই। রব্বুল আলামিন বলবেন, যারা খাওয়ার তাদের রিজিক দিয়েছেন আল্লাহ, ধন সম্পদ দিয়েছেন, তখন ওই বান্দা বলে, হে আল্লাহ, তুমি তো খেতে পারো না, তুমি তো খাও না, তুমি খাওয়া থেকে তুমি হ্যাঁ অত্যন্ত পবিত্র, তুমি খাওয়া দাওয়া কোটা বসা পেশাব পায়খানা ঘুম সব থেকে পবিত্র, তুমি কি করে আমার কাছে? বলে, আমার গরিব বান্দা তোমার কাছে গিয়েছিল না? আমার গরিব মিসকিন যারা তোমার কাছে গিয়েছিল, খানা চেয়েছিল, তুমি খানা দাও নাই, তাকে যদি খানা দিতে আমি আল্লাহকে খানা খাওয়ানো হতো। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। সুতরাং আমরা চিন্তা করব যে আল্লাহকে খাওয়াতে হলে, আল্লাহর এই হক আদায় করতে হলে গরিবদেরকে আমরা যেন খুশি করতে পারি, তারা সেভাবে আমাদের চেষ্টা করতে হবে যে গরিবরা যদি খুশি হয়, দরিদ্র যদি খুশি হয়, ওই ব্যক্তি খুশি হয়, তাহলে নিশ্চয়ই আল্লাহ এবং তার রসুল খুশি হবে। সুতরাং এবং কোরবানির গোশত ছাড়াও চামড়া এবং যারা কোটা কোটে তাদেরকেও ওই আমার কোরবানির অংশ হিসাবে তাদেরকে দেব না, এটা তাদের জন্য মজুরি দেওয়াটা, এটা কিতাবে আসছে যে গোশত যদি কেউ কোটে তাহলে কোরবানির গোশত মজুরি হিসাবে দিতে পারবে না, এটা দিতে হবে অতিরিক্ত তাকে কিছু দিয়ে তাকে খুশি করতে হবে। তাহলে আমরা যদি একশো টাকা দুশো টাকা দেই গরিব মানুষ গোশত কেনার জন্য, সে তেল মশলাও কিনেছে, হ্যাঁ খেতে পারবে, আল্লাহ খুশি হবে। সুতরাং কোরবানির হক যেন আমরা তাদের আদায় করি। আলহামদুলিল্লাহ।